সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা অনলাইনের ভিতরে ছোটো থেকে এবং কি বড় সাইজের তো উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বড় সাইজ এবং কি আমাদের এখান থেকে মাঝে রয়েছে ছোটো সাইজ। তো আপনি কীরকম সাইজের পোনা চাষ করতে আগ্রহী আছেন, ছোটো সাইজের নাকি বড় সাইজের? যদি অবশ্যই বড় সাইজের পোনা যদি চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। এবং চাইলেও আপনারা ছোটো এবং কি বড় সাইজ। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে দেশি মাগুর মাছের পোনাই আমাদের এখান থেকে অ্যাভেলেবেল কিন্তু ক্রয় করতে পারবেন। তো দেশি মাগুর মাছের পোনা যদি আপনারা যদি চাষ করতে চান, যদি এরকম সাইজের পোনা যদি আপনারা কালচারের জন্য যদি চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করুন নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই সাইজের পোনাগুলি আমাদের এখান থেকে পার পিস হিসাবে কিন্তু অর্ডার করতে পারেন। তো বিয়াস, চাইলেও আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করুন, অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই দেশি মাগুর মাছের পোনা কিন্তু অবশ্যই ক্রয় করবেন। যেটা আপনার র্যাক থাকবে, তো সেই পোনাগুলি অবশ্যই ক্রয় করবেন। তো এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে যেভাবে বিক্রি করে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা ভিডিও ফোনে এবং কি পোনাগুলি দেখায় থাকি, যাতে আপনাদের বিশ্বাস থাকে। তো সেক্ষেত্রে যদি পরামর্শ তথ্য জানতে হলে তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করেন। তো ভিডিওটি এই পর্যন্তই।